আপনি কি নতুন ব্যবসা শুরু করতে চান অল্প কিছু টাকা দিয়ে, কিন্তু বুঝতে পারছেন না কোন ব্যবসা লাভজনক হবে? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। বর্তমান দেশে এমন কিছু মেশিন আছে যা দিয়ে আপনি নতুন ব্যবসা শুরু করতে পারেন শুধুমাত্র কিছু টাকা ইনভেস্ট করে। শেষ পর্যন্ত দেখুন, আশা করছি উপকৃত হবেন। কারণ এই ভিডিওটিতে আমরা আলোচনা করব এমন দশটি মেশিন যেগুলি অল্প কিছু টাকা ইনভেস্ট করে ভালোভাবে ব্যবসা করতে পারলে মাসে আপনি ভালো পরিমাণে টাকা ইনকাম করতে পারবেন। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক। প্রথমটি হলো আইসক্রিম তৈরি মেশিন। আইসক্রিম খেতে কে না ভালোবাসে? সচরাচর আমরা বড় বড় ফ্যাক্টরিতে আইসক্রিম বানানো দেখেছি, কিন্তু বাজারে এমন এক আইসক্রিম তৈরি মেশিন এসেছে যে আপনি যেখানে খুশি আইসক্রিম ব্যবসা তৈরি করতে পারেন। তাই আপনি যদি অল্প টাকা ব্যয় করে একটি আইসক্রিম মেশিন কিনে ফেলেন, তাহলে মাস গেলে আপনি ভালো পরিমাণ আর্ন করতে পারবেন খুব সহজেই। রোল তৈরি মেশিন। রোল খাদ্যটি প্রত্যেকেরই জনপ্রিয়, কিন্তু যে কেউ রোল বানাতে পারে না, তার জন্য ভালো কারিগর লাগে আর এতে পরিশ্রমও করতে হয়। কিন্তু বাজারে এমন এক রোল তৈরি মেশিন এসেছে যা দিয়ে আপনি খুব সহজেই রোল বানিয়ে ফেলবেন। এই মেশিন আপনি স্কুল, কলেজ ও বাজারে বসে নতুন ব্যবসা শুরু করতে পারেন অল্প টাকা ব্যয় করে। তাহলে দেখবেন মাস গেলেই আপনি ভালো পরিমাণ আর্ন করতে পারবেন। পরেরটি হলো কটন ক্যান্ডি তৈরি মেশিন। এই মেশিনটি অল্প টাকা দিয়ে ব্যয় করে খুব অল্প দিনের মধ্যে আপনি ভালো অঙ্কের টাকা আর্ন করতে পারবেন, কারণ এই খাবারটি খুবই জনপ্রিয়, বিশেষ করে বাচ্চাদের জন্য। এই মেশিন কিনে আপনি যেখানে খুশি ব্যবসা শুরু করতে পারেন। পরেরটি হলো টু ইন ওয়ান তৈরি মেশিন। এই টু ইন ওয়ান তৈরি মেশিন দিয়ে আপনি একটি নতুন ব্যবসা শুরু করতে পারেন, কারণ এই মেশিন দিয়ে বর্তমান দেশে যে কোনো মশলা তৈরি করতে পারেন কোনো পরিশ্রম ছাড়াই। এই মেশিন সাইকেলে বা বাইকে বসিয়ে পাড়ার মোড়ে অথবা রাস্তাঘাটে ব্যবসা শুরু করতে পারেন। পরেরটি হলো বাতাসা তৈরি মেশিন। আগেকার সময় মা ঠাকুমারা এই বাতাসা হাতে বানাতেন, কিন্তু এমন এক মেশিন বাজারে এসেছে যা দিয়ে আপনি খুব সহজেই হাজারটারও বেশি বাতাসা তৈরি করতে পারবেন। যদি এই বাতাসা তৈরি মেশিন কিনে আপনি ব্যবসা শুরু করেন, তাহলে এতে আপনার লাভ বই লস হবে না। পরেরটি হলো সাবলিমেশন তৈরি মেশিন। এই সাবলিমেশন তৈরি মেশিন দিয়ে আপনি বাড়িতে বসে একটি অসাধারণ ব্যবসা শুরু করতে পারেন। এই মেশিন দ্বারা আপনি কাস্টম প্রিন্টিংয়ের মাধ্যমে T shirt, mug, mobile case সহ আরও অনেক পণ্য তৈরি করতে পারবেন। পরেরটি হলো ছোট সিঙ্গারা তৈরি মেশিন। এই ধরনের মেশিন দ্বারা আপনি হাজার হাজার ছোট সিঙ্গারা তৈরি করে তেলে ভেজে বিক্রি করতে পারেন। এটি একই আকার ও পরিমাণে প্রতিটি সিঙ্গারা তৈরি করে।
এটি ব্যবসা দ্রুত করার, খরচ সাশ্রয়ী এবং উৎপাদন ক্ষমতা বাড়ানোর একটি দারুণ উপায়। অয়েল তৈরি মেশিন। অয়েল তৈরি মেশিনের মাধ্যমে আপনি প্রাকৃতিক তেল তৈরি করতে পারবেন, যেমন সয়াবিন, সানফ্লাওয়ার, সরিষা ইত্যাদি, যা ব্যবসায় দ্রুত লাভ নিয়ে আসবে এবং এই ব্যবসাটি আপনি যেখানে খুশি সেখানেই করতে পারেন। তাই আজই তেল তৈরি মেশিন দিয়ে আপনার ব্যবসা শুরু করুন অল্প পরিমাণ টাকা ব্যয় করে। পরেরটি হলো চপ্পল তৈরি মেশিন। চপ্পল তৈরি মেশিনের মাধ্যমে আপনি বিভিন্ন ধরনের চপ্পল তৈরি করতে পারবেন, যা উচ্চ মানের ও আরামদায়ক এবং ব্যবহার করে খুব সহজ ব্যবসায় লাভ অর্জন করতে পারবেন। এর জন্য আপনি নিজের বাড়িতে অথবা একটি ঘর কিনে ব্যবসা শুরু করতে পারেন। পরেরটি হলো পেপার প্লেট তৈরি মেশিন। এই মেশিনের মাধ্যমে আপনি খুব সহজেই পেপার প্লেট তৈরি করতে পারবেন, যা বাজারে চাহিদা থাকা একটি লাভজনক ব্যবসা। বাড়ি কিনে ব্যবসা শুরু করতে পারেন। এই ব্যবসায় খুব কম সময়ে আপনি বড় অঙ্কের পরিমাণ আর্ন করতে পারবেন। তাই বন্ধুরা, এই হলো দশটি লাভজনক মেশিন যা দিয়ে আপনি আপনার নতুন ব্যবসা শুরু করতে পারেন। যদি আপনারা কোনো মেশিন সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে চান, যেমন মেশিনটি কোথায় পাওয়া যায়, কত টাকায় এবং কিভাবে ব্যবহার করবেন, তাহলে মেশিনের নাম লিখে কমেন্টে জানান। তার উপর আমরা একটা ভিডিও নিয়ে আসব আপনাদের কাছে। এছাড়াও এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।